আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখবো আমরা কিভাবে দুই হাত বহরের কাপড় দিয়ে আপনারা বড়দের জন্য হিজাব কাটিং করবেন এবং সেলাই করবেন। এটা যে নিয়মটা আমরা এই ভিডিওতে আজকে দেখাবো। অনেকেই কমপ্লেন করেন যে আগের নিয়মে হিজাব কাটিং করলে পিছনে উঁচু হয়ে থাকে, তো সেটার সমাধান নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি, দুই হাত বহরের কাপড়। তো দেখতে পাচ্ছেন এখানে পানা হচ্ছে বত্রিশ ইঞ্চি পানা। তো এখন আমরা এই কাপড়টাকে বাঁশটা খুলে নেব। তো সর্বপ্রথম বাঁশটা খুলে নেওয়ার পর তো এখন আমাদেরকে যেটা করতে হবে, কাপড়টাকে আমাদের দু মাথা সুন্দর করে এভাবে বাঁশ করে নিতে হবে। দু মাথা একসাথে করে আমরা সুন্দর করে কাপড়টাকে এভাবে দুবাস করে নেব। তো দেখতে পাচ্ছেন দুবাস করে নেওয়ার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, এক সাইডে যে আটকানো অংশটুকু আছে সেই আটকানো অংশটা আমরা এভাবে কোনাকুনিভাবে আমরা এখানে বাঁশ দিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এভাবে কোনাকুনিভাবে বাঁশ দিয়ে নিচ্ছি আটকানো অংশটুকু। তো এভাবে বাঁশ দিয়ে নেওয়ার পর সুন্দর করে কাপড়টাকে আমরা সুন্দর করে সমান করে নেব। তো এখানে আমরা সেপ কাট দিয়ে ভিতরে যে বলটানো অংশটুকু থাকতে পারে সেটাকে আমরা সুন্দর করে সোজা করে নেব। তো তারপর আমাদেরকে যেটা করতে হবে, তো এখন আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এখন আমরা লম্বার মাপটা নিয়ে নিব। তো লম্বার মাপটা আমরা কি করব, উপর দিকে কর্নার থেকে আমরা নিচ দিকে আমাদের লম্বা যত ইঞ্চি আছে তার থেকে এক ইঞ্চি বাড়তি নিয়ে আমরা সুন্দর করে মার্জিন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে লম্বা করে মার্জিন করে নিচ্ছি এক ইঞ্চি লম্বা করে। তো সেমভাবে আপনারা এভাবে সুন্দর করে মার্জিন করে নেবেন। তো মার্জিন করা হয়ে গেলে এখন আমাদেরকে যেটা করতে হবে, সুন্দর করে চক চক দিয়ে শেপ দিয়ে নিতে হবে। তো শেপ দেওয়ার পর এখন আমরা জাস্ট কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটিং হয়ে গেছে। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, বাড়তি যে অংশটুকু আছে সেই অংশটুকু দিয়ে আমাদেরকে আমাদের এখানে যে খালি অংশটুকু আছে সেটাকে আমাদের পূরণ করতে হবে। টুকরা কাপড়টুকু আমাদেরকে সুন্দর করে এইভাবে সুন্দর করে আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে নিচ্ছি যাতে করে সেলাইয়ের জন্য আমাদের কাপড়টুকু কম না পড়ে। তো তারপর আমরা আলপিন বা অথবা কোনো রকম নিডল দিয়ে আমরা এখানে আটকে নিব। তো দেখতে পাচ্ছেন আমি আটকে নিয়েছি। তো এখন আমরা উল্টো করে নেব। তো উল্টো করে নেওয়ার পর আমাদের পিছনের যে শেপ আছে সেই শেপ বরাবর আমরা এখন কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিচ্ছি। তো এই ছিল আমাদের কাটিং। দেখতে পাচ্ছেন আমাদের কাটিং করা হয়ে গেছে। তো এখন আমরা পিনগুলো খুলে নেব।
তো খুলে নেওয়ার পর এই যে যে আমাদের যে টুকরা কাপড়টুকু আছে সেটাকে আমরা জয়েন দিয়ে আমরা সেলাই করব। তো এখন আমাদেরকে একটি পট্টি কাটিং করতে হবে। তো পট্টির জায়গায় হচ্ছে আমাদের মেন সমস্যা, পট্টিটা সুন্দর করে কাটিং করলে আমাদের পিছনে উঁচু হয়ে থাকবে না। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, তারপর সুন্দর করে এভাবে চার ভাঁজ করে নিয়েছি। তো এখন চার ভাঁজ করে নেওয়ার পর এখন আমাদের লম্বার যে কাপড়টুকু আছে সেটাকে আমরা আগে তিন ইঞ্চি দিয়েছিলাম, এখন জাস্ট আমরা পৌনে পাঁচ ইঞ্চি দিব কিংবা পাঁচ ইঞ্চি দিব। তো এখানে আমাদের চওড়া মাপটা দিয়ে নিতে হবে সাড়ে চার ইঞ্চি। তো এখানে দেখতে পাচ্ছেন লম্বা আমি পৌনে পাঁচ ইঞ্চি দিয়ে যাচ্ছি, তারপর নিচে রাখছি পৌনে পাঁচ কিংবা সাড়ে চার। এখানে আমাদের মুখের যে মাপটা আছে সেই মাপটা আমরা মেজারমেন্ট দিয়ে নিয়ে নিব, তারপর এখানে আমরা চওড়া মাপটা দিয়ে নিব। তো মুখের চওড়া মাপটা দিয়ে নিলে আমাদের সুন্দরভাবে এই পুঁটিটা জয়েন হয়ে যাবে। তো এখন আমাদেরকে কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। তো এখন আমাদেরকে এটাকে সেলাই করতে হবে। তো চলুন মেশিনে চলে যাই, আপনাদেরকে দেখাই কিভাবে এটা সেলাই করতে হয়। তো সেলাই করা ইজি, একদম ইজি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, তো আমাদের যেই আমরা দুইটা টুকরা কাপড় কেটেছিলাম তো জোড়া দেওয়ার জন্য, সেই কাপড়টুকু আমরা এখন জয়েন দিয়ে নেব এভাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে জয়েন দিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা জয়েন করে নেবেন। তো জয়েন করে নেওয়ার পর সুন্দর করে কাপড়টাকে এভাবে নখ দিয়ে বাজ দিয়ে সমান করে নেবেন। তো এখন যেটা করতে হবে আমাদেরকে, এখানে যে আমাদের সমানভাবে আমাদের উপর থেকে মিডল পয়েন্টে ধরে আমাদের নিচ দিকে যেই জোড়ার অংশটুকু আছে সেটাকে আমরা বের করে নেব। তো বের করে নেওয়ার পর এখন আমাদের সেই জোড়ার অংশটুকু আমরা এখানে জয়েন দিয়ে নেব। তো এখানে মিডল পয়েন্টে আমরা এখানে চিহ্ন ই করে নেব, বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের জয়েন দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা সুন্দর করে নখ দিয়ে এভাবে বাজ দিয়ে নেব। তো বাড়তি যে অংশটুকু আছে আমরা সুন্দর করে সেটে নেব। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, তো আমাদের এখানে মিডল পয়েন্ট বের করতে হবে। তো এখানে আমরা পুট্টিটা জয়েন দেওয়ার জন্য আমাদের মিডল পয়েন্টটাকে সুন্দর করে এভাবে বের করে নিতে হবে। তো মিডল পয়েন্টটাকে চিহ্ন করে নেব। তো আমাদের পট্টির মিডল পয়েন্টটাকে চিহ্ন করে নেব। তারপর আমরা সুন্দর করে এভাবে এটাকে জয়েন দিয়ে নিব। তো জয়েন দেওয়া একদম ইজি। এর আগেও আমাদের চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও হেজাবের দেওয়া আছে, তো আপনারা চাইলে ওখানে ছোটদের এবং বড়দের কীভাবে মুখোশ দিয়ে হিজাব কাটিং করতে হয় সম্পূর্ণ বিষয়টি আপনারা দেখতে পারবেন। তো এখানে আই বাটনে ক্লিক করে দেখতে পারেন এবং কি আমাদের চ্যানেলের প্লে লিস্ট চেক করেও আপনারা দেখতে পারেন। তো এইভাবে আমরা পট্টিটাকে জয়েন দিয়ে নিব। তো পট্টিটা জয়েন দিয়ে নেওয়ার পর এখন আমাদেরকে যেটা করতে হবে, তো উল্টো করে নিতে হবে। উল্টো করে নেওয়ার পর আমাদেরকে এভাবে সুন্দর করে এভাবে দেখতে পাচ্ছেন এখানে যে বলটি নিব, আমাদের এই পট্টি থেকে আট থেকে নয় ইঞ্চি লম্বা করে আমরা এখানে বলটি হাফ ইঞ্চি পরিমাণ ভিতর দিয়ে আমরা সেলাই করে নিব। তো এভাবে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর তো দেখতে পাচ্ছেন আমরা এভাবে উল্টো করে সেলাই দিচ্ছি। তো এভাবে আমরা সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের উল্টো করে এভাবে আমরা সেলাই করে নিয়েছি। তো এখন আমাদেরকে মুখের মাপ নিয়ে আমাদের মুখেরটা জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে আপনার আপনাদের মুখের যত মাপ আছে সেটাকে আপনারা দিয়ে নেবেন। তো দিয়ে নিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মুখোশের যে মুখের মাপ নিয়ে জয়েন দেওয়া শেষ। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদের নিচের মাপটা দিয়ে লম্বার যত মাপ আছে সেটাকে রেখে আমাদের এখন বলটিয়ে নিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।